Al-Faruk TV.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশন সম্পর্কে নতুন একটি তথ্য নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ ওমর ফারুক আম্মার। সুপ্রিয় দর্শক, নতুন তথ্য হলো তীব্র গরমের কারণে স্কুল কলেজ 27 এপ্রিল পর্যন্ত যখন বন্ধ, তখন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রগুলো বন্ধ কিনা এই সম্পর্কে আপনাদেরকে এখন আমি জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক, সকল স্কুল কলেজ, বিশেষ করে সকল স্কুল কলেজ যখন তীব্র গরমের কারণে বন্ধ, তখন মসজিদ ভিত্তিক শিশু শিক্ষাগুলো বন্ধ কিনা এই প্রশ্ন সকল শিক্ষক শিক্ষিকার মনে রয়েছে এবং আমাদেরকেও অনেকভাবে প্রশ্ন করে জানানো হয়েছে যে আসলে আমাদের কেন্দ্রগুলো বন্ধ কিনা। সুপ্রিয় দর্শক, আসলে আজ সকাল অবধি কোনো প্রকার তথ্য আমরা পেয়েছিলাম না বিধায় এত সকালে আপনাদেরকে খবর দিতে পারেনি। তো এখন মাত্র আমাদের কাছে খবর এসেছে যে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রগুলো 27শে এপ্রিল পর্যন্ত তীব্র গরমের কারণে ছুটি ঘোষণা করে দেওয়া হয়েছে। যদিও বা এই ঘোষণাটি সরাসরি ইসলামিক ফাউন্ডেশনের ওয়েবসাইটে এখনও প্রকাশ করা হয়নি, অর্থাৎ মন্ত্রণালয় থেকে এখনও পর্যন্ত লিখিত আকারে প্রকাশ করা হয়নি। তবে মোবাইল ফোন ইত্যাদির মাধ্যমে বিভিন্ন পর্যায়ের বিভাগীয় কার্যালয় থেকে এই বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। বিশেষ করে আমাদের রাজশাহী বিভাগীয় অঞ্চল ইসলামিক ফাউন্ডেশন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের শিক্ষা কেন্দ্রগুলো বিভাগীয় কার্যালয় থেকে 27শে এপ্রিল পর্যন্ত বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। তাই আপনাদের যারা এই তীব্র গরমের কারণে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রগুলো, প্রাক-প্রাথমিক কেন্দ্রগুলো আপনারা যারা এখনও পর্যন্ত ছুটি দেননি, আজকেই আপনারা ছুটি দিতে পারেন। এবং যদি আপনাদের এই তথ্যটি পরিপূর্ণ আরও বিশ্বাসযোগ্য হতে হয়, তাহলে অবশ্যই আপনাদের যে দায়িত্বশীল রয়েছে জেলা পর্যায়ের, বিভাগীয় পর্যায়ের, নিজ নিজ জেলা এবং বিভাগীয় পর্যায়ের কর্মকর্তাদের সাথে আপনারা কথা বলে আপনাদের কেন্দ্রগুলো বন্ধ ঘোষণা করতে পারেন। আসলেই আমরা বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের সঙ্গে যোগাযোগ করে দেখেছি, যখন স্কুল এবং কলেজগুলো গরমের কারণে, তীব্র গরমের কারণে বন্ধ দেওয়া হয়, তখন কেন ইসলামিক ফাউন্ডেশনের ছুটিগুলো বাড়ানো হয় না? এছাড়াও অনেক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটি প্রশ্ন রয়েছে, যখন ঈদের ছুটি এবং বৈশাখের ছুটি সকল স্কুল কলেজ লম্বা টাইম 20 তারিখ পর্যন্ত তারা ছুটি কাটাতে পারলো, তখন ইসলামিক ফাউন্ডেশন কিন্তু 14 তারিখ পর্যন্ত, অর্থাৎ ঈদের 2 দিন পর পর্যন্ত পরেই তাদের ক্লাস শুরু করতে হয়েছে। এরকম কেন বৈষম্য? এই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে আমাদেরকে। বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের শিক্ষকগুলো এবং তাদের ছাত্রগুলো, শিক্ষার্থীরা এই সমস্ত অভিযোগ আমাদেরকে করেছে। আসলে কেন তাদের এরকম ছুটি দেওয়া হয় না? এই জন্য আমরা আমাদের উপর পদে যারা রয়েছেন, যারা মন্ত্রণালয় পর্যন্ত রয়েছেন, ধর্ম মন্ত্রণালয়ে রয়েছেন, তারা এই ব্যাপারগুলো অবশ্যই দেখবেন। কেননা যেহেতু জাতীয় সকল দিবসগুলো ইসলামিক ফাউন্ডেশন যেমনইভাবে পালন করে আসে, ঠিক তেমনইভাবেই অন্য অন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোই পালন করে আসে। কিন্তু অন্য অন্য বিষয়গুলো পালন করার ক্ষেত্রে যদি একই বিধিবিধান হয়ে থাকে, তবে ছুটির বেলায় কেন বৈষম্য? অনেকেই আমাদেরকে দুঃখে কষ্টে এমনও প্রশ্ন করে বসেছেন শিক্ষক শিক্ষার্থীরা যে মনে হয় না যেন ইসলামিক ফাউন্ডেশন শিক্ষক শিক্ষার্থীদের তাদের কোনো পরিবার নেই, তাদের কোনো ফ্যামিলি নেই, তাদের কোনো আনন্দ নেই। এই ঈদের ছুটির ব্যাপারে তাদের অনেকেরই বৈষম্য রয়েছিল এবং এই তীব্র গরমের কারণে ছুটি সরাসরি একই সঙ্গে ঘোষণা না করার কারণেও অনেক শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে এরকম কষ্ট তাদের মধ্যে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, যদিও সর্বশেষ আমরা তথ্য পেয়েছি যে আমাদের মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে ২৭ এপ্রিল পর্যন্ত। তবে আমরা আবেদন জানাবো অবশ্যই আমাদের দায়িত্বশীল যারা রয়েছেন, প্রত্যেক ছুটি যেন সরকারের নিয়ম অনুসারে বাংলাদেশ সরকার গণতন্ত্রের যেই প্রতীক যিনি রয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার তাদের নির্দেশে সকল শিক্ষা প্রতিষ্ঠান যেমনইভাবে চলে ঠিক তেমনইভাবে যেন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম যেন চলে। বিশেষ করে ছুটির ক্ষেত্রে প্রাক প্রাথমিক এবং সহজ কোরআন শিক্ষা একই নিয়মে যেন চলে। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।